ইংরেজি গ্রামারের একটি বহু চর্চিত, ইন্টারেস্টিং, আপাত অর্থে কঠিন বলে প্রতিপন্ন একটি টপিক হলো ক্লজ। আমরা সেই ক্লজের একটা পার্ট অলরেডি আমাদের চ্যানেলে দিয়ে রেখেছি, শুরু করেছি এই ক্লজ নিয়ে একটি সিরিজ। আজকে সেই সিরিজের দ্বিতীয় ভিডিও, যেখানে আমরা আলোচনা করব noun clause নিয়ে। প্রথম ভিডিওতেই আমরা বলেছি ক্লজকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়, প্রিন্সিপাল ক্লজ এবং সাবঅর্ডিনেট ক্লজ। সাবঅর্ডিনেট ক্লজটি আবার তিন ভাগে বিভক্ত, noun clause, অ্যাডজেক্টিভ ক্লজ এবং অ্যাডভার্ব ক্লজ। আজকে আমরা সেই সাবঅর্ডিনেট ক্লজের প্রথম ভাগ অর্থাৎ noun clause নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং দুর্দান্ত একটি class. Let's get started. Welcome all to the channel The Glee, group of learning English easily. আমি রাজেশ, আজকে নিয়ে এসেছি নাউন ক্লজের ক্লাস। আমি প্রথমেই বলে রাখি, যারা প্রথম অর্থাৎ ইন্ট্রোডাকশন পার্টটি দেখোনি তারা নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখে নাও, তারপরে এই ভিডিওটি দেখবে তোমাদের বোঝার সুবিধার্থে। চলো শুরু করি আজকের ক্লাস। noun clause, যে সাবঅর্ডিনেট ক্লজ অর্থাৎ পরাধীন ক্লজ নাউনের মতন কাজ করে তাকে আমরা সাধারণত noun clause বলে থাকি। আমরা জানি পার্টস অফ স্পিচ পড়তে গিয়ে দেখেছি নাউন হলো কোনো নাম যখন বোঝায়, জেনারেলি এটা সাবজেক্ট বা অবজেক্টের জায়গায়, কমপ্লিমেন্টের জায়গায় আমরা এটাকে দেখে থাকি। সেই সমস্ত জায়গায় যখন আমরা একটা সাবঅর্ডিনেট ক্লজকে দেখব তখনই সেটাকে আমরা noun clause হিসেবে ধরবো এবং noun clause সেই সমস্ত জায়গাতেই ব্যবহৃত হবে। তো আমরা প্রথমে এই নাউন ক্লজটিকে কয়েকটি ভাগে বিভক্ত করে নিয়েছি। সেগুলি হলো noun clause as a subject, noun clause as an object of transitive verb, noun clause as an object to preposition, noun clause as a complement of an intransitive verb, noun clause as an apposition of any noun or pronoun, noun clause as an object of an implicit preposition. এই ছয় রকম ভাগেই কিন্তু আমরা নাউন ক্লজকে দেখতে পাবো। আমি গ্যারেন্টি দিয়ে বলছি এই ছয়টি ক্ষেত্র ছাড়া নাউন ক্লজকে আর কোথাও খুঁজে পাওয়া যায় না। তাই এই ছয়টি এরিয়া বা ক্ষেত্র যারা আয়ত্ত করে নিতে পারবে তাদের কাছে noun clause হয়ে যাবে অ্যাজ ইজি অ্যাজ ওয়াটার, জলের মতো পরিষ্কার, জলের মতন স্বচ্ছ, জলের মতো সহজ। চলো শুরু করি প্রথম পয়েন্টটি দিয়ে, noun clause as a subject. আমরা জানি সাবজেক্টের জায়গায় কিন্তু আমরা নাউন দেখতে পাই। তো দেখো এখানে একটি উদাহরণ লিখেছি, how the thief escaped is a mystery. তাহলে এখানে ইজটা হলো ভার্ব, আর এই যে এই অংশটা হয়ে গেল subject, how the thief escaped. তাহলে এই how the thief escaped এই সাবজেক্ট, is a mystery এটা হলো বাকি অংশ। তাহলে এই পুরোটা নিয়ে হচ্ছে কিন্তু প্রিন্সিপাল ক্লজ, আর তার মাঝে সাবজেক্টে ঢোকানো রয়েছে একটা সাবঅর্ডিনেট ক্লজ। তাহলে how the thief escaped এটুকু শুধু মানে করতে গেলে কিন্তু বোঝায় কিভাবে চোরটি পালিয়ে গেল, এটুকু বললে কিন্তু সম্পূর্ণ মনের ভাব প্রকাশ হচ্ছে না, অর্থাৎ সাবঅর্ডিনেট ক্লজ এবং এটা নাউনের মতন কাজ করছে, তাহলে এটা হয়ে গেল আমার noun clause. তাহলে কিভাবে চোরটি পালিয়ে গেল সেটা হলো একটা রহস্য। How the thief escaped is a mystery, এটা হলো সাবজেক্ট হিসেবে noun clause. আরো দেখো, when he will come, কখন সে আসবে, is uncertain, সেটা অনিশ্চিত। তাহলে কখন সে আসবে এটাই হয়ে গেল আমার সাবজেক্ট, এবং সাবজেক্ট নাউনের মতন কাজ করে এবং এটা একটা subordinate clause. When he will come, এখানে রয়েছে লিঙ্কার, এখানে হচ্ছে সাবজেক্ট, ফাইনাইট ভার্ব রয়েছে will come, come finite verb. তাহলে এই অংশটি হয়ে গেল আমার সাবঅর্ডিনেট ক্লজ এবং নাউনের মতন কাজ করছে, তাই noun clause. তাহলে when he will come is uncertain, এখানে when he will কামটা হলো noun clause. নেক্সট দেখো, what he wants is unknown to me, সে কি চায় সেটা আমার কাছে অজানা। তাহলে সে কি চায় এই অংশটুকু হয়ে গেল noun clause সাবজেক্ট হিসাবে। তাহলে এতক্ষণ ধরে আমরা যেগুলো দেখলাম এগুলো সবই হলো সাবজেক্ট হিসাবে noun clause. এবারে আমরা দেখব noun clause as an object of a transitive verb. Transitive verb কি? যে ভার্বের অবজেক্ট আছে বা অবজেক্ট থাকার সম্ভাবনা আছে সেটি হলো ট্রানজিটিভ ভার্ব। ট্রানজিটিভ ভার্ব নিয়ে একটি ডেডিকেটেড ভিডিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে, যারা দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তারা গিয়ে চেক করে নাও। তো অবজেক্ট ট্রানজিটিভ ভার্বেরই থাকে, তাহলে আমি এখানে কেন লিখেছি অবজেক্ট অফ ট্রানজিটিভ ভার্ব? শুধু অবজেক্ট লিখলেই হতো, ট্রানজিটিভ ভার্বটা আবার আলাদা করে লেখার কি দরকার ছিল? দরকার আছে, কারণ অবজেক্ট ট্রানজিটিভ ভার্বেরই হয়, ঠিক আছে, তাছাড়াও অবজেক্ট আরো অনেক কিছু হয়, যেমন object to preposition, object of an implicit preposition, ঠিক আছে, অবজেক্ট অনেক রকমের হতে পারে, সেই জন্য এখানে অবজেক্ট অফ ট্রানজিটিভ ভার্বটি লেখা। এবার দেখো এইটা noun clause হিসেবে কীভাবে ব্যবহার হচ্ছে। I know how the accident happened, তাহলে এখানে আইটা হচ্ছে সাবজেক্ট, নোটা হচ্ছে ফাইনাইট ভার্ব। এই নোটাকে যদি আমি হোয়াট দিয়ে কোশ্চেন করি যে আমি কি জানি, তাহলে অ্যান্সার আসছে এইটা, how the accident happened, কিভাবে অ্যাক্সিডেন্টটি ঘটেছিল। তাহলে এখানে হোয়াটের অ্যান্সার এটা, তাহলে এটা হয়ে গেল আমার অবজেক্ট। তাহলে অবজেক্ট যেটা সেটা নাউনের মতন কাজ করবে। আমরা দেখতে পাচ্ছি এটা একটা সাবঅর্ডিনেট ক্লজ, how linker আছে, the accident subject, happen finite verb রয়েছে, তো এটা হলো একটা সাবঅর্ডিনেট ক্লজ, অবজেক্টের জায়গায় অবজেক্ট হিসাবে কাজ করছে, তাহলে এটা noun clause, subordinate clause, noun clause. তাহলে আমরা দেখলাম I know how the accident happen, এখানে how the accident happen হলো অবজেক্ট হিসাবে noun clause. Next, he denied that he stole the money, তাহলে এখানে হি হচ্ছে সাবজেক্ট, ডিনাইড হচ্ছে ফাইনাইট ভার্ব, এবং এখানে যদি হোয়াট দিয়ে কোশ্চেন করি, কি ডিনাই করেছিল, that he stole the money, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এটা হয়ে গেল আমার অবজেক্ট, আর যেটাই অবজেক্ট নাউনের মতন কাজ করবে তাহলে noun clause, অবজেক্ট হিসেবে noun clause, that he stole the clear. Next, noun clause as an object to preposition, প্রিপোজিশনের object. দেখো উদাহরণ দেখো তাহলে বুঝতে পারবে। Listen to what I am saying, শোনো যেটা আমি বলছি। তাহলে এখানে what I am saying এটা হলো অবজেক্ট প্রিপোজিশনের অবজেক্ট। কোন প্রিপোজিশন? তো টু প্রিপোজিশন। এখানে লিসেন ভার্বের অবজেক্ট কিন্তু এই অংশটুকু নয়, এখানে টু প্রিপোজিশনের অবজেক্ট হচ্ছে এই অংশটুকু। যে শোনো কি বলছি, টু প্রিপোজিশনের অবজেক্ট হচ্ছে এই অংশটুকু। তাহলে এটা হয়ে গেল আমার noun clause. তাহলে listen to what I am saying, এখানে what I am সেইংটা হচ্ছে noun clause. Next, pay heed to what your parents say. What your parents say, এটা হলো noun clause. এখানে এই noun clause টা হলো এই টু প্রিপোজিশনের অবজেক্ট। এখানে কিন্তু পে ভার্বের অবজেক্ট কিন্তু নয়, যেখানে আমরা এখানে দেখেছিলাম ভার্বের ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হিসেবে কাজ করছে noun clause, সেটাও ঠিক আছে। আবার প্রিপোজিশনের অবজেক্ট হিসেবেও কাজ করে, যেখানে আমি দুটো উদাহরণ দেখিয়েছি। এবারে নেক্সট আমরা চলে যাব noun clause as a complement of an intransitive verb. Intransitive verb এবং ট্রানজিটিভ ভার্ব নিয়ে তো আমি আগেই বললাম, অলরেডি ভিডিও করা আছে, দেখে নেবে। এবং কমপ্লিমেন্ট সম্পর্কেও একটা কনসেপ্ট ক্লিয়ারিং ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেটাও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চেক করে নিও। কমপ্লিমেন্ট কি জিনিস? যখন কোনো বাক্যের মধ্যে ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে সাবজেক্টই অ্যান্সার পাওয়া যায়, তখন সেই অ্যান্সারটিকে অবজেক্ট না বলে বলা হয় কমপ্লিমেন্ট। যেমন he is a doctor, এখানে ইজকে যদি কোশ্চেন করি কি দিয়ে, সে কি, অ্যান্সার হচ্ছে ডক্টর। তাহলে এখানে যে ব্যক্তি হি, সে ব্যক্তি ডক্টর। তাহলে হি আর ডক্টর হলো একে অপরের পরিপূরক, তখন ডক্টরটার অবজেক্ট হবে, ডক্টরটা হবে কমপ্লিমেন্ট। ঠিক আছে, এখানে দেখো উদাহরণের সাহায্যে ক্লিয়ার করি। He is whom we want, সে হচ্ছে যাকে আমরা চাই। তাহলে এই যে whom we want, whom we want, এটা হচ্ছে একটা সাবঅর্ডিনেট ক্লজ। হুম হচ্ছে লিঙ্কার, we হচ্ছে সাবজেক্ট, ওয়ান্ট হচ্ছে ফাইনাইট ভার্ব। এটা হচ্ছে subordinate clause, whom we want, যাকে আমরা চাই, মানে সম্পূর্ণ হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। এবারে হুম we want যে ব্যক্তি, হিও কিন্তু সেই ব্যক্তি। দেখো ভালো করে পড়ো, he is whom we want, সে হলো সেই ব্যক্তি যাকে আমরা চাই। তাহলে এখানে হি আর হুম we want কিন্তু হলো একে অপরের কমপ্লিমেন্ট। তাহলে এটা হলো কমপ্লিমেন্ট এবং এটা নাউনের মতন কাজ করছে। জেনারেলি কমপ্লিমেন্ট নাউনই হয়, তখন এটাকে আমরা বলছি noun clause. তাহলে কমপ্লিমেন্ট হিসেবে noun clause. আরেকটি উদাহরণ দেওয়া আছে, my desire is that you come to my home, আমার ইচ্ছা হলো যে তোমরা আমার বাড়িতে এসো। তাহলে এখানে মাই ডিজায়ার যেটা, that you come to my home, সে একই জিনিস, আমার ইচ্ছা, ওটাই আমার ইচ্ছা। এবং এখানে একটা লিঙ্কার রয়েছে, লিঙ্কিং ভার্ব বলে এটাকে, লিঙ্কিং ভার্ব বা বি ভার্ব, ঠিক আছে। তো এইখানে এটাও হয়ে গেল আমার কমপ্লিমেন্ট এবং এটা হয়ে গেল noun clause. তাহলে আমি কমপ্লিমেন্ট হিসাবে noun clause কি সেটাও দেখালাম। এখানে ইন্টারেস্টিং দেখো, এই যে লিঙ্কিং ভার্বের কথা আমি বললাম, এটা কিন্তু অবভিয়াসলি ইনট্রানজিটিভ ভার্ব, ঠিক আছে, সেজন্য এখানে বলা আছে complement of an intransitive verb.
নেক্সট আমরা যেটা দেখব সেটা হলো noun clause as an apposition of any noun or pronoun. অ্যাপোজিশনটা কি জিনিস? দেখো, একটু আগে আমি কমপ্লিমেন্ট বললাম, হি আর ডক্টর একই ব্যক্তি, যখন ভার্বের এদিকে আর ওদিকে থাকবে তখন সেটা এক অপরের কমপ্লিমেন্ট। কিন্তু যদি পাশাপাশি থেকে যায়, একদম পাশাপাশি, তাহলে সেটাকে আমরা বলবো অ্যাপোজিশন। নাউন ইন অ্যাপোজিশন বলে একটি বিষয় আছে, যারা অনেক ডিটেলস স্টাডি করো গ্রামার নিয়ে তারা জানবে। যেমন ধরো Pranab Mukherjee comma the previous president of India comma he was an honest man. তাহলে এখানে কি প্রণব মুখার্জি, তারপরে আমি কি বললাম প্রিভিয়াস প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, তারপরে বললাম he was an honest man. তাহলে আসল বাক্যটা হলো Pranab Mukherjee was an honest man. Pranab Mukherjee পরে কমা দিয়ে লিখেছি কি প্রিভিয়াস প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া। তাহলে এখানে প্রিভিয়াস প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া যে ব্যক্তি, প্রণব মুখার্জিও সে ব্যক্তি, এবং তাদের মাঝে কোনো লিঙ্কিং ভার্ব নাই, পাশাপাশি দুটোকে রেখেছি, তাহলে এরা হবে একে অপরের অ্যাপোজিশন। ঠিক আছে, এখানে উদাহরণটা দেখা তাহলে বুঝতে পারবে। The rumour that he is criminal is false. তাহলে এখানে আসল বাক্য হলো the rumour is false, এটা হলো আসল বাক্য। এবার রিউমারটা কি না তো that he is a criminal. তাহলে এখানে যেটাই the rumour সেটাই হলো that he is a criminal. যে রটনা, রিউমার মানে হচ্ছে রটনা, যে রটনাটা রটেছে যে সে হয় ক্রিমিনাল, এটা হচ্ছে ভুল। তাহলে এখানে যেটাই হচ্ছে রিউমার সেটাই হচ্ছে that he is a criminal, এবং that he is a criminal এটা হচ্ছে একটা subordinate clause, linker, subject, verb, finite verb. তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা সাবঅর্ডিনেট ক্লজ এবং এখানে অ্যাপোজিশন হিসেবে কাজ করছে, ফলে এটাকে আমরা বলবো noun clause. Noun clause as apposition any noun or pronoun. তাহলে এই ক্লজটা কোন নাউন বা প্রোনাউনের অ্যাপোজিশন? না তো এই রিউমার নাউনের অ্যাপোজিশন। এটা নাউন, সাবজেক্ট হিসাবে নাউন সাবজেক্ট হয়ে আছে, এই নাউনের অ্যাপোজিশন হচ্ছে এই অংশটুকু। ক্লিয়ার? নেক্সট আমরা চলে যাব noun clause as an object of an implicit preposition. আমরা একটু আগে যেটা দেখলাম noun clause as an object preposition, এখানে হয়েছে কি প্রিপোজিশনটাকে দেখা যাচ্ছে সদৃশ, প্রিপোজিশনটা থাকতেই যাবে, থাকবেই। এক্ষেত্রে কি হবে, প্রিপোজিশনটা থাকবে না, অর্থাৎ ইমপ্লিসিট। ইমপ্লিসিট শব্দের অর্থ হচ্ছে অন্তর্নিহিত, লুকায়িত, hidden. He is sorry that he cannot keep his word, এটা হচ্ছে অ্যাকচুয়াল বাক্যটা আমরা বলবো, কিন্তু আসলে ফরটা অন্তর্নিহিত অবস্থায় আছে, সেজন্য ব্র্যাকেটে দেওয়া আছে। He is sorry for that he cannot keep his word. তাহলে এখানে ফর যে প্রিপোজিশন, সেই প্রিপোজিশনের অবজেক্ট হচ্ছে এইটা, কিন্তু এই ফরটা হিডেন অবস্থা থাকছে, তাহলে এই ফরটাকে কিন্তু আমরা দেখতে পাবো না, সেজন্য আমরা বলছি ইমপ্লিসিট প্রিপোজিশনের অবজেক্ট। এরকম যদি আরেকটা উদাহরণ লিখি তাহলে বলবো the leader was sure of that he would win the election. ঠিক আছে? তাহলে এখানে কিন্তু এই অফটা থাকবে না। শিওরের পরে অফটা কিন্তু হয়, কিন্তু এই অফটা এখানে ইমপ্লিসিট অবস্থা থাকবে। The leader was sure that he would win the election, এটা আমরা বলবো বা লিখবো, কিন্তু আসলে আমরা মনে মনে জানবো যেখানে একটা অফ প্রিপোজিশন আছে, কিন্তু হিডেন, ইমপ্লিসিট। তখন এটাকে বলবো আমরা, এই যে এই অংশটুকুকে আমরা বলবো ইমপ্লিসিট প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে noun clause. দেখো, এটা তো আমরা বুঝতেই পারছি একটা সাবঅর্ডিনেট ক্লজ এবং এটা ইমপ্লিসিট প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে কাজ করছে, তাই এটাকে আমরা noun clause, এটাকে বলবো noun clause. তো এই ছয় রকম ক্ষেত্র আমরা noun clause এ পেলাম। এই ছ রকম ক্ষেত্র ছাড়া আর noun clause কোথাও পাওয়া যাবে না, এটা গ্যারেন্টেড। তো এইটাকে তোমরা আয়ত্ত করো, প্র্যাকটিস করো। এর পরবর্তী ক্লাসে আমি জয়েনিং নিয়ে আসব, দুটো সেন্টেন্সকে জয়েন করব noun clause এর সাহায্যে, তাহলে তোমাদের কাছে বিষয়টা আরো ক্লিয়ার হবে। তার আগে তোমাদেরকে এই ছয়টি ক্ষেত্র বা এরিয়াকে আয়ত্ত করতে হবে, তাহলে তোমরা ওই জয়েনিং এর ক্লাসটা নিজেরাই পেরে যাবে। আমি জাস্ট অনুঘটকের কাজ করবো। এভাবে noun clause কমপ্লিট হবে, তারপর আসবে অ্যাডজেক্টিভ ক্লজ, তারপর আসবে অ্যাডভার্ব ক্লজ, শেষ করবো ক্লজের সিরিজ। চলো, এভাবেই তোমরা আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, শিখতে থাকো, শেখার সঙ্গে থাকো আর এনজয় করতে থাকো english grammar এর জার্নি। আজকের ক্লাস এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটি ক্লাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত সাইনিং অফ।